বিএনপির রাজনীতিতে একই দিনে ঘটে যাওয়া দুটি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন সদ্য বহিষ্কৃত নেতা ও দলটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনেই দল থেকে নিজের বহিষ্কারকে তিনি অদ্ভুত ও বেদনাদায়ক বলে উল্লেখ করেছেন। এক সাক্ষাৎকারে রুমিন ফারহানা বলেন, এই সময়গত মিলকে তিনি কাকতালীয় মনে করেন না। তার ভাষার যার আদর্শ রাজনীতি করেছে, যার স্নেহ ও আশ্রয়ে রাজনীতিতে বেড়ে উঠেছি, তার মৃত্যুর দিনেই দল থেকে বহিষ্কৃত হওয়া আমার রাজনৈতিক জীবনে এক অদ্ভুত অধ্যায়। বহিষ্কার সত্ত্বেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় ঘোষণা দেন তিনি। জানান, আপোষহীন রাজনীতির শিক্ষা তিনি খালেদা জিয়ার কাছ থেকেই পেয়েছেন। রুমিন ফারহানা বলেন, জোয়ারের বিপক্ষে একা দাঁড়ানো এই সাহস আমি আমার নেত্রীর কাছ থেকেই শিখেছি। খালেদা জিয়াকে একজন আপোষহীন নেত্রী আখ্যা দিয়ে তিনি বলেন, তার মৃত্যুতে দেশ ও দল অপূরণীয় ক্ষতির মুখে পড়েছে। তিনি আরও উল্লেখ করেন, খালেদা জিয়া তেইশে নভেম্বর হাসপাতালে ভর্তি হওয়ার আগে বিশে নভেম্বর তার সঙ্গে কথা বলেছিলেন এবং মনোনয়ন না পাওয়া বিষয়েও প্রশ্ন তুলেছিলেন। এর আগে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড চালানোর অভিযোগে গত ত্রিশে ডিসেম্বর রুমিন ফারহানা সহ নয়জন শীর্ষ নেতাকে বহিষ্কার করে বিএনপি। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সাক্ষাৎকারী এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বহিষ্কৃতদের প্রাথমিক সদস্য পদ সহ দলের সব পর্যায়ে পদ বাতিল করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও দলীয় মনোনয়নকে কেন্দ্র করে সৃষ্ট দ্বন্দ্বই এই বহিষ্কারের মূল কারণ।